এটা salman_f_rahman, ওনাকেও ধরেন। আমাকে একা ধরতেছেন কেন? গ্রেপ্তারের সময় এভাবেই সাবেক আইনমন্ত্রী Anisul haque তার বন্ধু সালমান এফ রহমানকেও ধরিয়ে দেন কোস্টগার্ডের হাতে। Anisul haque এর মতো বন্ধুর চেয়ে তো শত্রু হওয়া অনেক ভালো। গতকাল গ্রেফতার হয়েছে আওয়ামী লীগের দুই নেতা, সাবেক আইনমন্ত্রী Anisul haque এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা দরবেশ বাবা খ্যাত salman_f_rahman। আটক করেছে পুলিশ। জানা যায়, দুই বন্ধু পালানোর আগে নিজেদের বেশ বদলেছিল, ক্লিন শেভ করেছিল Anisul haque. আর দরবেশ বাবা তার বড় বড় দাড়ি ফেলে দিয়ে একেবারে ক্লিন শেভ করেন, সাথে চুলের কালার করে সাদা থেকে কালো। কেউ যাতে চিনতে না পারে তার জন্য লুঙ্গি পরে রওনা দেন সদরঘাটের উদ্দেশ্যে। সদরঘাট পৌঁছে নৌকার মাঝি সেজে নদী পার হতে যান দুই বন্ধু। তবে সে সময় নদীর মাঝপথ থেকে কোস্টগার্ড তাদের ধরতে যান। তবে অবাক করা ব্যাপার হলো, Anisul haqueকে কোস্টগার্ড চিনতে পারলেও সাথে থাকা দরবেশ বাবাকে চিনতে পারেনি তারা। যখন Anisul haqueকে পুলিশ নিয়ে যাচ্ছিল তখন তিনি কোস্টগার্ডদের বলেন, আমাকে একা নিচ্ছেন কেন? আমার সাথে আরেকজন যে আছেন তাকে নিবেন না? পুলিশ তখন সালমান এফ রহমানকে চিনতে না পেরে থো মেরে দাঁড়িয়ে যান। তখন Anisul haque বলেন, উনি আমার salman_f_rahman, ওনাকেও ধরেন। আর এই কথা শুনে ভয়ে নিজের কাপড় চোপড় নোংরা করে ফেলেন salman_f_rahman। salman_f_rahman গতকাল একা পালাতে গেলে হয়তো পার পেয়ে যেতেন, তবে নিজের বন্ধুই তাকে ধরিয়ে দিল। আর দুই বন্ধুর এমন কাণ্ডের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরসের পাত্রে পরিণত হয়েছেন এই দুই নেতা।